গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঝাড়ু দেওয়া বাসন মাজা হয়ে গেছে। এবার বেড কভারগুলো তুলে ভিজিয়ে রাখবো, সাব জলে ভিজিয়ে রেখে তারপরে ঘরটা মুছে নেব। এই যে দেখো বারান্দার বারান্দা আর সিঁড়িটার কি অবস্থা, সাদা সাদা হয়ে গেছে। প্রত্যেক দিন ঘরটা লেপতে লাগে, তবুও যেন মানে এই যে সকালে লেপলে না সারাদিনের মধ্যে আবার একটু পরে বালু খসখস করে পায়ের মধ্যে লাগে। তো আগে তো মানে যখন মাটির ঘর ছিল, ওই ঘরটা যখন পাকা হয়নি তখন সপ্তাহে দুদিন তিন দিন লেপেছিলাম, আর এখন প্রত্যেক দিনে লেপতে লাগে। আসলে পুরো বাড়িটাই তো আমাদের মাটিরই, তো সারাক্ষণ মাটিতে ঘোরাঘুরি করে এদিক ওদিক, আর যখন ঘরে আসি যত পায়ের মধ্যে জুতো থাক না কেন তবুও কীভাবে যেন পায়ের মধ্যে কিন্তু মাটি চলে আসে। আর পাকার মধ্যে মাটি একটু যদি লাগে তাহলে মানে শরীরটা যেন কিসকিস করে, ভাল লাগে না, মনে হয় কত যেন নোংরা হয়ে আছে ঘরটা। তো এই যে সকাল সকাল লেপে নিচ্ছি না, দুপুর হতে হতে আবার ওই একই রকম হয়ে যাবে, বালু বালু হয়ে যাবে। তো পুরো ঘরটা মুছে নিলাম। এবার বারান্দাটা মুছে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। জামা কাপড় মানে কি, এই যে চাদরগুলো, বিছানার চাদরগুলো। আর আমার কিছু জামা ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো একটু পরে ধোবো। তো তাড়াতাড়ি এই যে বেড কভারগুলো ধুয়ে দিলাম। মানে সকাল সকাল ধুয়ে দিলে কি, যদিও বা রৌদ্র না হয়, সারাদিনে জল ঝরিয়ে শুকিয়ে যাবে হাওয়া বাতাসে। তো এত কিন্তু আজকে রৌদ্র ওঠেনি, কয়েকদিন ধরে আবার মেঘলা মেঘলা শুরু হয়েছে, সেরকম রোদ উঠছে না। অনেকেই আবার চারা ধান কাটা শুরু করে দিয়েছে। তো একটু রৌদ্র দিনের বেলায় দিলে যারা চায়না ধান কাটছে তাদের ধানগুলোও একটু শুকাবে, কিন্তু না, দেখো আজকেও মেঘলা। আমি ভেবেছিলাম আমাদের তো ধান কাটাকাটি এখন অনেকটা দেরি আছে, মাত্র ধান বের হচ্ছে, তো এই চান্সে আমি কয় দেশ কি ধান সিদ্ধ করে নেব, কিন্তু দেখো রৌদ্র নেই, তো সেজন্য আর ভেজানো হয়নি, ধান সিদ্ধ করে দেবো না। আকাশ ভালো হবে তারপরে ধান সিদ্ধ করে দেবো। এখন যদি চার পাঁচ ডেস্কি ধান সিদ্ধ করে নিয়ে শুকিয়ে রাখতাম তাহলে খুব ভালো হতো। আর কিছুদিন পর কাজ শুরু হয়ে যাবে, চায়না কাটা শুরু হয়ে যাবে, আর ওইদিকেই কিন্তু আবার বর্ষাকালে ধান লাগানোও শুরু হবে। তখন তো সময় পাবো না, বাড়িতেই থাকবো না, সারাক্ষণ মাঠের মধ্যে থাকতে হবে, মাঠের কাজ করতে লাগবে। তো ভাবছিলাম যে কয়েকদিন বাড়িতে আছি তো সেই কয়েকদিন আর কি এদিকে ধান টান সিদ্ধ করে নিয়ে রেডি করে রাখবো। যখন মাঠের কাজ শুরু হয়ে যাবে তখন মানে কি বলি, মাঠের কাজ করতে লাগে, ভিডিও করতে লাগে, আবার বাড়ির কাজ করতে পারে, অনেকটাই প্রেশার পড়ে। ওই হিসাবে কিন্তু এখন আমি অনেকটাই মানে রেস্টে আছি। তো কালকেও ছিল কাজের খবর আসছিল ধান কাটা, তো আমার শরীরটা কালকে খারাপ লাগছিল খুব, তো সেজন্য যাইনি। মাঝে মাঝে কেন জানি না এরকম হয়ে যায়, শরীরটা এতটা দুর্বল হয়ে যায়, মানে বাড়ির কাজগুলো এইটুক কাজেই তখন আর করতে ইচ্ছে করে না। আর সেজন্য সাহস পাচ্ছিলাম না। দাদাটা বলেছিল ধান কাটতে যেতে, আমি সাহসই পাচ্ছিলাম না। ওইখানে গিয়ে যদি শরীর অসুস্থ হয়ে যায়, তো সেজন্য আর গেলাম না। তো এদিকে বিছানার চাদরগুলো ধুয়ে দিয়ে তাড়াতাড়ি স্নান করে চলে আসলাম এখন রান্নাঘরে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো রবিবার, রবিবার না সোমবার কি জানি, রবিবারে মনে হয়। তো এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো সকালবেলা যাবতীয় কাজ বাজ সেরে স্নান করে ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে গেছে টিউশনে, তিন মেয়েই টিউশনে গেছে। বড় মেয়ে এইমাত্র গেল, আর ছোটো আর মেজো তো সকালবেলা গিয়েছিল, মেজো এইমাত্র চলে আসলো। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন যাচ্ছি আমি কাঁকরোল আনতে। ওই ভূমি চল তো তাড়াতাড়ি গিয়ে ছিঁড়ে নিয়ে আসি, ভাত হয়ে যাবে, তরকারিটা রেডি করি। তো সকালবেলা এই যে বেড কভারগুলো ধুয়ে দিয়েছি, রোদ্রু নেই, দেখো মেঘলা করে আছে সারাক্ষণ, জামা কাপড় এগুলো ভিজা, তো সেই জন্য টারের মধ্যে যে বাইরেই আছে। অনেক কাঁকরোল হয়েছে, সেদিন জলছিটামার বাড়িতে দিয়েছিলাম, পিসিকে দিয়েছিলাম। আর কালকে রান্না করা হয়নি কাঁকরোল। হিয়ের বাবা বলে যে প্রত্যেক দিন খেতে খেতে ইসে হয়ে যাবে, মানে মুডটাই নষ্ট হয়ে যাবে, আর খেতে ইচ্ছে করবে না। তো সেজন্য দু একদিন পর পর মানে রান্না করতে বলে।
কি করবো?
তো এই যে দেখো আমাদের গাছের কাঁকরোলগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, যে মোবাইলে আসছে না। এই দেখো কি সুন্দর কাঁকরোল ধরেছে। চলো তাড়াতাড়ি ছিঁড়ে নেই। এই যে মেয়ে একটা তুলেছে, চল। কি সুন্দর বড় বড় কাঁকরোল হয়েছে। হ্যাঁ অনেক বড় বড় হয়েছে। এই যে এই যে এই যে এই যে দেখ, এই যে এই যে এই জায়গাটা আছে না, এখানে দেখ এসে একটা আছে, এখানে এরকম করলে এত মরতে লাগে না।
এটা
চল ওটা থাক,
আর এইটা।
ওটা থাক, ওটা থাক থাক থাক। এর থেকে যেগুলো বেশি বড় ওগুলো ছিঁড়তে লাগবে।
এই ধর কতগুলো হয়েছে, এতগুলো তো লাগবে না, কাউকে দিয়ে দেওয়া যাবে।
কি করবো?
হুম
ভাজা।
হুম আমাদের গাছে একটা লেবু হয়েছে দেখো।
এ দুই দিন আগে কিন্তু কাঁকরোল ছিঁড়েছি, দেখো আজকে আবার অনেক কাঁকরোল বের হয়েছে। তো এক এতগুলো কাঁকরোল তো খেতে পারবো না, আমি আজকে ভাজা করব। তো ওই যে আমার দেওরের ছেলেকে ডাকছি, তো ওনাকে বাড়িতে নেই, ওকে মাকে বললাম যদি খায় কাঁকরোল তো নিয়ে যেতে বললাম।
আর ভাত বসাচ্ছেন তো। আমি আয় বিট্টু, বিট্টু কাকলা খাবেন? কাকলা খাবেন নাকি?
আর ওইদিকে চলে আসছে আমার এক নাতনি হবে, তো একটা কুর্তি আর প্যান্ট নিয়ে আসছে, তো এখন নাকি খাপিয়ে দিতে হবে। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আমি আসছি কাঁকরোল তুলে নিতে, কাঁকরোল ভাজা করবো নাহলে সিদ্ধ দেবো এটা ভাবছিলাম। তো এইখানে এই যে কিছু কাঁকরোল আমি আমার ছোটো যাকে দিয়ে দিচ্ছি, কারণ এতগুলো কাঁকরোল তো আর একসাথে খাওয়া যাবে না, তো আমি কিছু রাখবো। আর এইখানে এক বৌমা আসছে পাশের বাড়ির, বৌমা বলছে তাহলে আমাকেও দাও দুটো, তো বৌমাকেও চারটা দিয়ে দিলাম। আর এইখানে বড় চাকে চারটা দিয়ে দিলাম। বড় যা ওরা নাকি মানে কেউ পছন্দ করে না, শুধু দাদাই খায়, তো চারটা দিয়ে দিয়েছি। পরে যখন আবার দু তিন দিন পর হবে নিয়ে যেতে পারবে। তো এখন এই যে আসলাম আমি মেশিন ঘরে, আর মেয়ে এদিকে এই যে কাঁকরোল ভাজা করছে, মানে এদিকে আবার তো দেরি হয়ে যাচ্ছে, আমি কখন সেলাই করে দেবো, ওকে নাকি এখনই লাগবে, সেলাই করে দিতেই হবে এখন। তো মেজোকে বললাম একটু হেল্প কর, ভাজাটা করে নে তুই, আমি আসতেছি।
তো ওকে বললাম, ও আবার
না কথা বললো না, এই যে কাঁকরোল ভাজা কিন্তু করছে। তো আমি এবার চলে আসলাম রান্নাঘরে, আমার ওইদিকে মেশিনের কাজ হয়ে গেছে।
রোদ্র ওঠেনি তবু প্রচণ্ড গরম লাগছে, খুব গরম লাগছে তবুও। এটা কাজল হচ্ছে নাকি রে দেখ তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কাজল কেমন করে ফুটলে কাজল? মোবাইলটা তো ভালো বোঝা যায় না। হ্যাঁ কি এটা তাক না কি ছাটা পড়ছে, এটা ওইরকম লাগতেছে, উপর থেকে মনে হয় কালি পড়ছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, এদিকে ভাত হয়ে গেছে। আর তো আমি গেছিলাম একটু মেশিন ঘরে, এই যে এক ননদ আসছে জামা সেলাই করতে, বলছে এক্ষুনি লাগবে ইমার্জেন্সি, ওখানে বাবার বাড়িতে আসছে তো শ্বশুর বাড়ি যাবে, তো তাড়াতাড়ি করে এই যে জামাটা সেলাই করে চাইলো। তো জামাটা সেলাই করতে করতে এদিকে ভাত হয়ে গেছে, তারপরে এসে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম, কারণ মেজো মেয়ে এতগুলো ভাতের মানে একবারে রান্না করছি না, তো রিস্ক হয়ে যায়, ভয় লাগে, তো সেজন্য ভাতের ফ্যানটা আমি ঝরালাম। তারপরে এই যে কাঁকরোল ভাজা ও করলো, কাঁকরোল ভাজা সেলাই করে এসে কাঁকরোল ভাজা নামিয়ে এবার এখানে ডাল সিদ্ধ বসিয়েছি। আজকে ডাল সিদ্ধ খাবো। খিচড়ি কালাই যে আমাদের জমিতে হয়েছিল, খিচড়ি কালাই যে হয়েছিল, তো সিদ্ধ ডাল নাকি ভালো লাগে, তো ভাবছি যে আজকে সিদ্ধ ডাল বানাবো। তো এখানে সিদ্ধ করতেছি খিচড়ি কালাইয়ের ডাল।
তো এইখানে এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে। মেজো মেয়ে আর ছোটো মেয়ে খেয়েছে, বড় মেয়ে তো এখনও টিউশন থেকে আসেনি, ওরা খেয়ে নিয়েছে। আর এইখানে যে ডাল সিদ্ধ করছি, তো এখানে সিদ্ধ ডালের মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। হলুদ দেওয়া যাবে কি যাবে না আমি তো দেখি যে সিদ্ধ ডালের মধ্যে হলুদ দেয় না। তো ডাল সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটুখানি হবে।
তো অনেক দিন পর আমি ডাল সিদ্ধ করছি, কিভাবে বানায় সেটা অত জানি না, কিন্তু একটু মনে আছে যে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো সিদ্ধতে দিয়ে দেয়, আর সর্ষের তেলও কাঁচা একটু দিয়ে দেয় এখানে আর কি, ডালের মধ্যে এমনিতে দিয়ে দেয় ফোড়ন না করে।
জলটা একটু বেশি হয়েছে তো জলটা একটু কম।
আর লবণ দিয়েছি, হলুদ দেইনি।
আর মা এদিকে এই যে এখন শাটারিংগুলো দিয়ে আসছে, যেখান থেকে নিয়ে এসেছিল, বড় মাদের বাড়ি থেকে নিয়ে এসেছিল।
তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি। তো এই যে শাটারিংগুলো দিয়ে এসে তারপরে যে কিছু লাকড়ি ওইদিকে ছিল, লাকড়িগুলো বের করলাম, কিছু কাটলাম। তো এবার আবার স্নান করলাম। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করবো। আর বিছানাটা এখনও পাতা হয়নি, অমনিতেই মেয়ে এইখানে বসে এতক্ষণ পড়াশোনা করছিল, ওকে বললাম যে বেড কভারটা পেতে তারপরে পড়াশোনা পড়ো। তো এই যে বেড কভারটা এনে রাখা হয়েছে, কিন্তু পাতা এখনও হয়নি। এখন একটু বিছানাটা পেতে না তোরা। বোন ওরা নাকি আসবে আমাদের বাড়িতে, সকালবেলায় গিয়েছিল, সকালবেলায় গিয়েছিল কুচবিহারে বাবুকে নিয়ে, বিমানকে নিয়ে গিয়েছিল অ্যাবাকাসে। তো আমি বললাম যে এদিকে আসার পথে যেন ঢুকে আর কি, বিশ্বভাইকে ঢুকতে বলেছিলাম, ও আসছে, এখনও তো আমাদের বাড়ি আসেও নি। তো ও নাকি মানে বাড়ি ফিরতে ফিরতে একটু রাত্রি হয়, তো ঢুকবে কি ঢুকবে না, তো সেজন্য বোনকে বললাম তাহলে তুই ঢুক, এদিকে ঢুকে তারপরে যাবি। তো বলছে ঠিক আছে দেখি কি হয়। তো এখন বললাম যে তাহলে বোনই আর কি বললো যে ঠিক আছে তাহলে যদি পারি তাহলে এদিকে ঢুকবো, ঢুকে বিমানের বাবা যখন মানে ফালাকাটা যাবে তখন আমাদেরকে নিয়ে যাবে। তো বললাম হ্যাঁ ঠিকই আছে, তাহলে ফোন করে বিশ্বকে জানিয়ে দে। তো এখন মনে হয় বলেছে মনে হয়, তো আসবে আমাদের বাড়িতে। হ্যাঁ তো ভাবছি যে মনে হয় বিকেলবেলায় আসবে, তো একটু দেরি করে খাই, একসাথে খাওয়া দাওয়া করতে পারবো। তো সেরকম কোনো কিছু রান্না করা হয়নি, যেগুলো আছে ঘরে আর কি রান্না করা হয়েছে সেগুলোই আর কি। তো এখনও নেই, শুনলাম রেডি হয়েছে, বাড়ি থেকে বেড়েছে বেরিয়েছে, কিন্তু এখন অনেকটা সাড়ে চারটা সাড়ে চারটার মতো হয়ে গেছে, তো এখনও আসেনি। হয়েছে হ্যাঁ ইয়া কি হিয়া এদিকে যে লিচু পাড়ছিল এতক্ষণ।
বিবান সোনা ওরা যদি আসে তো কিছু লিচু হাতে দিয়ে দেবো, মানে বাড়ির গাছের লিচু সবাইকে দিয়ে খেতে ইচ্ছে করে। অনেকেই তোমরা বলো কমেন্ট করে যে অনেক লিচু হয়েছে বিক্রি করতে পারো, তো আসলে আমাদের বাড়িতে না বিক্রি করে না, অনেক বাচ্চা কাচ্চা আছে, তো সেজন্য আর কি। এই যে দেখো এগুলা হিয়া লিচু পেড়ে নিয়ে আসছে, আরও আছে কিছু পাড়া, প্যাকেট করে সাজিয়ে রেখে দে, পরে আসলে দেওয়া যাবে। বিক্রি কি করব, আমাদের এই যে পাড়া প্রতিবেশী যারা আসে সবাইকে দেওয়া হয় খাওয়ার জন্য, গাছের ফল তো সবাইকে দিয়েই তারপরে মানে সবাইকে সবাই খাই আর কি। হ্যাঁ, পাড়া প্রতিবেশী বাচ্চারা ওরা মানে সবাই আর কি, তো আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও দেই। তো এই যে বোন ওদের জন্য পাড়া হয়েছে, আর ভাইকে বলেছিলাম যে খোসকারাঙা আসলে এদিকে যেন এসে নিয়ে যায়, তো ও বলছে আমাদের কাছে হয়েছে, তো বললাম এখন তো পাখেনি, হ্যাঁ তো বলছে ঠিক আছে যদি সময় পায় তাহলে নাকি আসবে। আর আমাদের গাছে আছে এখনও, যদি না আসে তাহলে ভাবছি যে আমি একদিন গিয়ে দিয়ে আসবো, গাছের লিচু তো সবাইকে দিয়ে আর কি খেতে ভালো লাগে। তো আমরা ফল ফল টল আর কি, যে আম কাঁঠাল যে হয় লিচু হয় এগুলো আমরা বিক্রি করি না, আমরা সবাইকে দিয়ে দিয়ে খাই। তো চলো এখন আমি ভাত রেডি করে খাই, এগুলা প্যাকেট করে মেয়ে রাখবে। অন্ধকার লাগছে, যে এখানে রাখছে, প্যাকেট করবে। আর গামছাগুলো না হিয়ের বাবা এখানে যেখানে সেখানে যেভাবে রেখে দেয়, ওকে এত বলি যে যেখানে সেখানে গামছাগুলো রেখো না, এই যে এই তারটার মধ্যে কাঠটার মধ্যে রেখে দেয়, খারাপ লাগে দেখতে। এই যে দেখো এখন আসলো, এই মাত্র এই যে বোন আসলো।
এইমাত্র আসলাম। আজকে সারাদিন জার্নি করতে করতে একবারে অবস্থা শেষ।
আমি আর যাবো না।
হ্যাঁ
সোনু বলছে আমি আর যাবো না, আমি আর জার্নি করতে পারবো না। ও ও সতীশের হাটে এসে ও ঘায়েল, আমি আমার বমি বমি লাগছে।
থাকো তুমি আজকে,
মানে যাওয়া হয়েছে, হ্যাঁ যাওয়ার সময় ভালো ভালো গেলাম, হাওয়া ছিল তখন জানালার পাশে।
আসার সময় আসার সময়।
আসার সময়ও সতীশের হাটে এসেই মানে বমি বমি লাগছে।
আর তাছাড়া খাওয়া দাওয়া নাই, সারাদিন গেছে।
হ্যাঁ জার্নি হয়েছে খুব না সারাদিন।
হুম,
আর ও বলছে ও মানে ঢলে পড়ছে, আমি পারছি না। তারপরে এই দাঁড়া বাবা আর একটু আর একটু, এই সামনে এসে ইয়েতেই দাঁড়াবে। ওরা বলে কি আমি কিন্তু আর যাবো না, আমি ওই অর্ধেকটা বাইকে যাবো এখন পাপার সঙ্গে, আর যাবো না আমি, আর যাবো না।
আর তার মধ্যে ইয়ে সে সকালবেলা খাওয়া দাওয়া করে মনে হয় বাইরে হয়েছে।
হ্যাঁ সকালবেলা পান্তা ভাত কটা ও খেয়েছে, আমি ওর পাতে এক দু গ্লাস খেয়েছিলাম।
এ মা এতগুলো চকলেট নিয়ে আসছো?
তারপরে প্রিয়া প্রিয়া করলো ম্যাগি, ম্যাগি খেয়ে
আমি ফোন করতেছি কখন থেকে, ফোন সুইচ অফ হয়ে গেছে ওর, মানে যোগাযোগ হচ্ছে না। এখন আমি তো মানে পরে আর কথা হয় নাই যে আসবে কি আসবেন না, ওকে বলছিলাম যে আসিস, তারপরে আর মেয়ে একবার মনে হয় ফোন করছিল, তখন বললো যে হ্যাঁ যাবো, কিন্তু এরপর ফোন লাগাচ্ছি ফোন সুইচ অফ।
সুইচ অফ হয়ে গেছে, চার্জার নিয়ে আসিনি।
তো আমি এখন ভাবলাম যে আসবে কি আসবে না, শিওর তো না।
আর মেয়েরা বারবার করে বার হচ্ছে আর বলতেছে যে মা এই যে আসতেছে, দৌড়ে দৌড়ে বিমান আসতেছে। তো আমি এক পা দু পা আগাতে আগাতে মানে ওদের দেখা পেয়ে গেলাম অর্ধ রাস্তায় গিয়ে।
এইবার দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখে সত্যি সত্যি আসছি, দুইজনে মিলে দৌড়, হিয়ার ভূমি।
মেজো আর মেজো আর ছোট, আর বিমান আবার আমাদের বাড়ি দৌড়।
হ্যাঁ, ওরা ওইদিকে দৌড়, ও আবার এদিকে দৌড়, বাড়ি বাড়ির কাছাকাছি আসতে আর দৌড় দিয়ে দেয়।
উল্টো দিকে দৌড়। শোনো ভাত খাওয়া যায়, খিদে পাইছে না?
এক মিনিট খাইলাম, এখন কিন্তু
আচ্ছা তো চলো, এই মাত্র আসলো, ফ্রেশ হয়ে নে, হাত পা গুলো।
দাও কতগুলো।
ইয়ে ভূমি বলতেছে যে এখন একটু বই পড়ি, বিমান আসলে তো বই পড়বো না, বিমান আসলে শুধু খেলা হবে তাই না, আর হাসাহাসি হবে।
খিদে পেলে যা থাকে না, কিন্তু রান্নাও দারুণ হয়েছে। দিদির হাতের রান্না তো সবসময় টেস্টি।
হুম হুম
হ্যাঁ, আর তার মধ্যে আবার খিদেতে খিদের চোটে খাচ্ছি না, আমার মনে হচ্ছে অমৃত খাচ্ছি। আর তার সাথে লেবুর সেন্টার জন্য দারুণ।
কিছু বানানো হয় নাই, ঠিক নেই তো আসবে কি আসবে না তার ঠিক নেই, এর জন্য এই যে ডাল ভাত, আর পরে এই যে মেজমে একটু ডিমের অমলেট ডিমের অমলেট করে একটু ইসে বানিয়েছিল, ডিমের ঝোল।
বেশি কিছু দরকার পড়ে না, খাবার হলেই।
তো বন্ধুরা এখন আমি রান্না করছি, আর বিশ্ব ভাই আসলো, আর আধা ঘন্টার মতো হয়েছে আসার। তো এখানে এই যে চিকেন বানাচ্ছি, ও একটু জল দে তো শুধু। তো আসলে বোন আসছিল সন্ধ্যার সময়, তো বোন আসবে কি আসবে না ঠিক ছিল না, তো ফোনে তো বিকেলবেলা ফোন করে যোগাযোগ করতে পারিনি, ওর মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো, চার্জার না নাকি চার্জার নাকি নিয়ে যায়নি, তো সেজন্য যোগাযোগ হয়নি। তো আমি ভাবছি যে আসবে কি আসবে না, তো সেজন্য তো সেরকম রান্না বান্নাও করিনি। পরে অবশ্য মেজো মেয়ে ডিমের অমলেট বানিয়ে একটু ঝোল করেছিল। সকালবেলায় আমি রান্না করেছি, তো সকালবেলা রান্না তো অল্প ছিল, তো বোন আর বিবান সোনাকে দিয়ে দিয়েছি সন্ধ্যার সময় ওরা যখন আসছে, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাত্রিবেলা তো আমি রুটি বানাতাম, মানে খাবার বানাতেই হতো আর কি, সকালবেলা একবার রান্না করলে দুপুর রাত্রেবেলা আবার রান্না করতে হয়। তো এখন এই যে বিশ্ব ভাই ফালাকাটায় যাবে আর কি, তো কথা ছিল যে এদিকে বোন বিমান সোনাকে নিয়ে ফালাকাটায় চলে যাবে। তো এই মাত্র বিশ্ব ভাই আসছে, আমাদের বাড়িতে এখন আসে, গল্প করছে, একটু বিশ্রাম করছে আর কি। সারাদিন তো পুরো ধকল গেছে ওরও, এই আপ ডাউন করা প্রত্যেক দিন ফালাকাটা আর ওদের বাড়ি আপ ডাউন করা, আর বাড়িতে গিয়ে মানে মিস্ত্রিদের সাথে কাজ করেছে।
তো সেই সকালবেলায় গিয়েছে বাড়ি, ওইখানে ওর জেঠিমার বাড়িতে নাকি খাওয়া দাওয়া করেছে দুপুরবেলা। তো আমি এখানে যে ভাত রান্না করছি আর ডাল সিদ্ধ করলাম, খিচড়ি কালাইয়ের ডাল, করলা আলু ভাজা করেছি, আলু সিদ্ধ দিয়েছিলাম, একটুখানি শীতল করলাম। ভাবলাম যে বিশ্বভাই খাবে, কারণ তখন তো চিকেন নিয়ে আসেনি, এর বাবা কাজে গিয়েছিল, আসবে কি আসবে না ওরা তার ঠিক নেই, তো সেজন্য কোনো বাজার করেনি। পরে আবার এই যে ফোন করলো একজনকার মোবাইল দিয়ে যে কল্পনার আসার কথা ছিল, আসছে কি? তো আমি বললাম যে হ্যাঁ আসছে। তো এই যে একটুখানি চিকেন নিয়ে আসছে, তো এখন চিকেন রান্না করছি। নেক কি না, তো এখানে যে গরমে খাবার রেডি করছে, ওর ঠাকুর দাদাকে দেবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। জল দিয়েছি, একটুখানি গরম মশলা বেটে দেবো। এখন রান্না হয়ে গেছে, ভাত তরকারি সব ওই ঘর নিয়ে যাই। ইয়ের বাবা গেল আরও একটু বাজারের দিকে, মানে মহাজনের সাথে আরও দেখা করবে।
হাই হ্যালো, তো এখানটায় সবাই মিলে এখানে লুডো খেলা হচ্ছে। এই দেখো ভাগ্নিদের সঙ্গে ও খেলছে, মেসো ভাগ্নি সবাই লুডো খেলছে তিনজন মিলে। আর একজন তো সুদীপা লজ্জাই আসছে না, ওর মেসো অনেকদিন থেকে দেখে না, আয় যে তাও শুনে না। সুদীপা মাগো, আয় সুদীপা, ওই যে শুন তোর মেসো দেখায়, ও লজ্জায় আসছে না, ওর মেসো অনেকদিন থেকে দেখে না, আর ও অনুষ্ঠানগুলোতেও অ্যাটেন্ড করে না, বাকি এরা যায় আর ও যায় না। সোনুর বার্থডেতেও যায়নি গত বছর, তার আগের বছর, তো ওই জন্য ওর সাথে কিন্তু দেখাই হয় না। আর এখন আবার এই যে লজ্জায় আসছে না, কি কাণ্ড করে বাচ্চাটা। দিদি আবার এই যে রান্না করলো আরও, ও আসবে শুনে। এটা এটা ভূমি মা গো রান্না করেছিল, এটা দিয়ে আমি খেয়েছি, ডিমের ঝোল, ডাল, শাক টাক দিয়ে, আলু করলা ভাজা, আলু মাখা, ডাল সিদ্ধ করেছিল, গরম করে নিল। এই সোনুর পাপার পছন্দের জিনিস, ছ্যাঁকার থেকে, শীতলের ছ্যাঁকার থেকে মাখা ভালোবাসে, তাই এই যে দিদি শীতলের মাখাই করলো, ভর্তা আর কি। আর এখানটায় চিকেন, দেখতেও যেরকম হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, খেতেও কিন্তু সেরকমই হয়েছে, দারুণ দারুণ।
তো এই তো এখন খাওয়া দাওয়া হবে। আর আমরা আসলে যাওয়ারই কথা ছিল, ভেবেছিলাম যে আমি ওখান থেকে আসি।
আমাকে মারতে আসছিল, তার জন্য আমি তিনজনকে মেরে
ওই সোনু একদম জার্নি করতে চাচ্ছিল না। ও হাইরোড মোড় আসার একটুখানি আগেই, আগের স্টপেজে ও বলছে আমি আর পারছি না, আমি আর জার্নি করব না। আমি বলি বাবা আর একটুখানি আসো, আর একটু আসলে আমরা নেমে যাব। তো তারপরে ওইটুকু আস্তে আস্তে মানে ও গলে পড়ছে আর কি এরকম। আমার এক যা আসছিল আমাদের বাড়ির শ্বশুরবাড়ি এলাকার, শ্বশুরবাড়ির এলাকার না শ্বশুর বাড়িরই এক যা এসেছিলো, ওই যাও বলছে যে বাবা দাঁড়া আর একটু আর একটু তাহলেই নেমে পড়বো। ও দেখছে আমার ছেলের অবস্থা। আর এই গরমে দাঁড়িয়ে এত ভিড়ের মধ্যে বাসে আসা মানে সত্যি খুবই কষ্টকর। আমারও কষ্ট হচ্ছিল, ওরও, আমারও তো বমি বমি লাগছিলই, ছেলেও গলে পড়েছে। তো ওই জন্য আর কি ওর বাবা বলছে তাহলে ঠিক আছে আজকে তাহলে এত জার্নি করতে হবে না। যাওয়ার সময়ও খুব কান্নাকাটি করেছে যে আমি এত জার্নি করবো না, আমার ভালো লাগে না। তাও আমি জোর করে নিয়ে গেছিলাম, ওই যে অ্যাবাকাসে চারটা দিন মাত্র হয় জন্য মাস,
ভাই বস ভাই, ও আসবে থাক না।
দাঁড়া,
তো ওই জন্য আর রাত্রে গেলাম না, যে থেকে গেলাম
চিকেন বিরিয়ানি।
ছেলের জন্য। তো দিদি এখানটা এই যে লেবু কাটছে,
লেবু গরমের সময় তো ডালের সাথে লেবু খাবো।
হুম দারুণ লাগে এই গরমে ডাল টাল দিয়ে লেবু দিয়ে। ওই কয়াচ্ছে জাম্বু আবার আসুক তারপরে খাবে।
এই দিক
ও ভোগ লাগছে না, কতক্ষণ ওরা খাইছে এখন করে আগুন ঠাক।
হয় তো তাইলে আমি এটা মিলালাম না, সামনে যায় আমাকে মারিয়ে না।
এতক্ষণ বিশ্বভাইকে খেতে বলেছিলাম, ও বলছিল যে দাদা আসুক সবাই একসাথে খাবো। তো এবার ওর দাদা এসে গেছে, এখন সবাই মিলে একসাথে খেতে বসেছে। আর সত্যি কথা বলতে আজকে আমি কতটা যে খুশি হয়েছিলাম সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কতটা যে মনে শান্তি পেয়েছিলাম। কারণ বিয়ের এত বছর পর বিশ্ব ভাই আজকে আমাদের বাড়িতে থাকবে। এর আগেও এসেছিল, এসেই চলে গেছিল, বা কখনো খাওয়া দাওয়া করে গেছে, কখনো চা খেয়ে চলে গেছে, কিন্তু আজকের রাতটা আমরা সবাই মিলে একসাথে আছি। তো এরপর খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু গল্প গুজব করতে করতে অনেক রাত্রি হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, কাল আবার দেখা হবে। ততক্ষণে তোমরাও ভালো থেকো।